হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাকে আসলে অনেকেই প্রশ্ন করেছে, ভাই ফিনল্যান্ডে কি কি স্কলারশিপ আছে, আমি আসলে কি ফুললি ফান্ডেড স্কলারশিপ পাবো কিনা, বা হচ্ছে আমি কি টিউশন ফিস ওয়েভার পাবো কিনা, বা আমি ব্যাচেলার স্কলারশিপ পাবো কিনা। সো ফিনল্যান্ডের স্কলারশিপ নিয়ে আপনাদের যত কোশ্চেন আছে, আপনারা আসলে কতটুকু স্কলারশিপ পেতে পারেন, বা হচ্ছে ফিনল্যান্ডে আসলে আপনাদের ব্যাচেলরে বা মাস্টার্সে কোনটাতে স্কলারশিপের অপরচুনিটিস বেশি, সো সবকিছু থাকবে এই ভিডিওতে। চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন বা পুরাতন যারাই আসেন না কেন, তারা যদি সাবস্ক্রাইব না করেন চ্যানেলটিকে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তাহলে হচ্ছে আপনি স্কলারশিপ, স্টাডি এবং বিদেশের ভিসা প্রসেসিং এর যে নতুন নতুন ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো কিন্তু আমার চ্যানেলে পেয়ে যেতে পারেন। সো চলেন শুরু করা যাক। সো আমি আসলে এখন একটা Study in Finland, যেটার যে মেইন ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এখানে হচ্ছে কি কি স্কলারশিপ পাওয়া যায় সেখান থেকে এসে দেখাবো। কয়েকটা ইউনিভার্সিটিতে ঢুকে আপনাদের আসলে দেখাবো আসলে কি কি ইউনিভার্সিটিতে কি কি স্কলারশিপ পাওয়া যায়। সো আমি যদি একটু বলার চেষ্টা করি, ফিনল্যান্ড আসলে যারা আসলে প্রশ্ন করছে ফুললি ফান্ডেড স্কলারশিপ দেয় কিনা, ফুললি ফান্ডেড স্কলারশিপ বলতে এখানে লিভিং কস্ট ব্যাপারটা কিন্তু ইনক্লুডেড না। মোস্ট অফ the university তারা কিন্তু লিভিং কস্ট দেয় না। হয়তো একটা রিলোকেশন, যে Finland Scholarship যেটা আছে ওইটার মধ্যে দিয়ে পাঁচ হাজার ইউরো পর্যন্ত রিলোকেশন ফি দিতে পারে, কিন্তু লিভিং কস্ট দেয় এরকম আমি ইউনিভার্সিটিগুলো আমি দেখি নাই আসলে। তবে আসলে বেশ কিছু ইউনিভার্সিটি আছে টিউশন ফিজ ওয়েভার দেয় এবং হচ্ছে অনেক সময় ফুললি ফান্ডেড দেয়, অনেক সময় ফুললি ফুললি ওয়েভ করে, অনেক সময় হচ্ছে fifty percent, twenty percent, twenty five percent, seventy percent এরকম দেয়। সো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। সো প্রথমত একটু বলে নিই ফিনল্যান্ডে কি কি স্কলারশিপ আছে। ফিনল্যান্ডে মূলত আপনাদের চার পাঁচ প্রকারের স্কলারশিপ পেয়ে যেতে পারেন। সেই স্কলারশিপগুলোর ভিতর রয়েছে আপনার, যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে Early Bird Scholarship আছে, স্টাডি প্রোগ্রেস স্কলারশিপ আছে, এছাড়াও কিছু ইউনিভার্সিটির কিছু নিজস্ব কিছু স্কলারশিপ থাকে। তারপর হচ্ছে আপনার Finnish language and culture study scholarship, এই এই স্কলারশিপগুলো মূলত থাকে। সো এখন যদি আমি কয়েকটা ইউনিভার্সিটিতে ঢুকে দেখাই কি কি স্কলারশিপ আছে, ফর এক্সাম্পল হচ্ছে আপনার লুট ইউনিভার্সিটি কিন্তু অনেক বেশি স্কলারশিপ দিয়ে থাকে এবং হচ্ছে এর পার্সেন্টেজ হয়তো বিভিন্ন রকম হতে পারে। যেমন হচ্ছে আর্লি বার্ড, আর্লি বার্ডের লুট ইউনিভার্সিটিতে কিন্তু আপনার দশ পার্সেন্ট থেকে শুরু করে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় অনেক সময় টিউশন ফিতে, বুঝতে পারছেন? এবং হচ্ছে মেরিট বেস কিছু স্কলারশিপ আছে, সেগুলোতে অনেক সময় স্টাডি প্রোগ্রেসের উপর ডিপেন্ড করে বিশ পার্সেন্ট উপর বিশ পার্সেন্ট টিউশন ফিস ওয়েভার দিয়ে থাকে। এছাড়াও হচ্ছে আপনার অন্য অন্য কিছু ক্যাটাগরি আছে, যেমন হচ্ছে এই যে একটা অ্যাওয়ার্ড আছে জামেক অর সামথিং লাইক that, এই এই অ্যাওয়ার্ড হচ্ছে আপনার এই অ্যাওয়ার্ড হচ্ছে আপনার সো আপনারা যদি এই অ্যাওয়ার্ডটা যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনারা কিন্তু অ্যাওয়ার্ডটা পেয়ে গেলে তাহলে কিন্তু আপনাদের স্কলারশিপের পার্সেন্টেজ একটু বেড়ে যাবে। এটা হচ্ছে আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত টিউশন ফিস ওয়েভার আপনাদের দিতে পারে। তো এইরকম আর কি, আপনাদের এইরকম কিছু কিছু স্কলারশিপ আছে, আপনারা আসলে আপনারা দেখে নেবেন। তো আমি যদি লুট ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাই, লুট ইউনিভার্সিটিতে কীরকম স্কলারশিপ দেয় সেটা হচ্ছে যে আপনার ফার্স্ট ইয়ার যে আর্লি বার্ড আছে সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার ইউরো। তারপরে হচ্ছে আপনার এটা এটার যে কন্ডিশন আছে, এটার কন্ডিশন কিন্তু আপনার হচ্ছে টোয়েন্টি ওয়ান ডেজের ভিতর আপনার কিন্তু যে tuition fees, full tuition fees সেটা কিন্তু আপনাকে পে করতে হবে। পে করলেই না কেবল আপনি পাঁচ হাজার ইউরো ডিসকাউন্ট পাবেন। সো এর এটা এটা আর্লি বার্ডের যে আপনার যে ধরন এটা এরকমই হয়, বুঝতে পারছেন? সো সেকেন্ড ইয়ারে কিন্তু আবার আবার আপনি একটা স্কলারশিপ পেতে পারেন, যদি না আপনি যদি sixty sixty credit E C T S credit যদি কমপ্লিট করতে পারেন, এবং তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনার এই স্কলারশিপটা পাঁচ হাজার স্কলারশিপটা পেয়ে যেতে পারেন। ফর এক্সাম্পল আপনার টিউশন যদি দশ হাজার হয় তাহলে আপনি ফার্স্ট ইয়ারে আর্লি বার্ড দিয়ে আপনি পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন, আপনার পাঁচ হাজার থাকতেছে। আবার যদি আপনি সেকেন্ড ইয়ারে সিক্সটি ক্রেডিট কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার পাঁচ হাজার দিলে আর পাঁচ হাজার থাকতেছে। সো আপনি বিশ হাজারের ডিগ্রি কিন্তু আপনি দশ হাজারে নিতে পারতেছেন ফুল ডিগ্রিটা। সো এটা হতে পারে আপনাদের জন্য একটা ভালো সুযোগ। সো Early Bird Scholarship পাওয়াটা আসলে খুব বেশি টাফ না। সো আপনার যদি রেজাল্ট টেজাল্ট একটু ভালো থাকে এবং হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা ভালো করতে ভালোভাবে করতে পারেন, এখানে অনেক সময় স্কলারশিপের জন্য কিছু প্রশ্ন করে, তুমি স্কলারশিপ চাও, কেন চাও এবং আপনার কেন আপনি কি কন্ট্রিবিউশন করতে পারবেন ইউনিভার্সিটিতে, এরকম টাইপের কিছু প্রশ্ন থাকে। সো প্রশ্নগুলোর আনসার দিলে কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু আপনারা স্কলারশিপের যে আপনার স্কলারশিপ কিন্তু আপনারা পেতে পারেন। সো এটা ছিল হচ্ছে লুট ইউনিভার্সিটিতে। লুট ইউনিভার্সিটিতে ব্যাচেলর অনেক সময় কিছু কিছু সাবজেক্ট আছে, কিছু কিছু সাবজেক্ট আছে ব্যাচেলর স্কলারশিপ দিয়ে থাকে এবং সেই স্কলারশিপগুলো হচ্ছে এই সাবজেক্টগুলোর উপর ডিপেন্ড করে। এখানে এই সাবজেক্ট যদি আপনাদের দেওয়া হয় তাহলে হচ্ছে আপনারা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু স্কলারশিপ পেতে পারেন, ঠিক আছে? সো আর্লি বার্ড তো প্রথম বছর পাবেন, পরবর্তী বছরে কিন্তু First year দিয়ে দেখেন যে অনেক কিছু অনেক অনেক সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে কিন্তু ফার্স্ট ইয়ারে স্কলারশিপ দেয় না, ঠিক আছে। For first first academy no scholarship available and option for the early bird discount is offer. শুধুমাত্র আর্লি বার্ড দেয়, কিন্তু হচ্ছে যে অন্য কোনো স্কলারশিপ নাই ফার্স্ট ইয়ারে, কিন্তু সেকেন্ড ইয়ারে উঠলে আপনার পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ দিতে পারে যদি আপনি সিক্সটি ক্রেডিট কমপ্লিট করতে পারেন। সো এটা হচ্ছে এরকম। এছাড়াও কিছু সাবজেক্ট রয়েছে, স্পেসিফিক কিছু সাবজেক্ট, সেই সাবজেক্টগুলোতে আপনার বিভিন্ন সময় বিভিন্ন স্কলারশিপ দিয়ে থাকে, সেটা হচ্ছে আপনি আসলে দেখে নেবেন। এখানে স্কলারশিপ ইনটেক যে এরকম আছে ক্যাটাগরি ওয়ান টু থ্রি। সো এটা হচ্ছে ছিল হচ্ছে লুট ইউনিভার্সিটি। এরপর যদি আমি অন্য অন্য কোনো ইউনিভার্সিটিতে যাই, ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি এ যাই, তাহলে আপনি দেখতে পাবেন ইউনিভার্সিটিতে হেলসিঙ্কিও কিন্তু কিছু কোর্স আছে যে কোর্সগুলোতে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত, পঞ্চাশ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনারা স্কলারশিপ পেয়ে যাবেন। সো এটা আসলে আপনার ডিপেন্ড করে, কিছু কোর্সে পঞ্চাশ পার্সেন্ট দেয়, কিছু কোর্সে হান্ড্রেড পার্সেন্ট দেয়। আপনারা যদি যেখান থেকে আবেদন করবেন সাবজেক্ট খুঁজে বের করবেন, তখন যদি আপনি একটু দেখেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আসলে আপনি ওই সাবজেক্টে কত পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পাবেন। অনেক সাবজেক্টে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট থাকে, অনেক পার্সেন্ট অনেক সাবজেক্টে হচ্ছে এইটি পার্সেন্ট থাকে, অনেক সাবজেক্টে হচ্ছে ফিফটি পার্সেন্ট থাকে, এরকম আর কি। সো আমি আসলে এখন আর ওই সাইডে যাচ্ছি না। সো এখন আপনাদের মেইন যে ওয়েবসাইট, সেই ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। সো এইগুলো হচ্ছে আপনারা করতে পারেন। সো এই স্কলারশিপ যখন দিবে তখন হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে করতে পারেন। সো এইভাবে আর কি আপনারা স্কলারশিপ ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কিও পেয়ে যেতে পারেন পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট। এছাড়াও যদি আপনি অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে দেখেন, তাম্পারা ইউনিভার্সিটিতেও কিন্তু অনেক অনেকগুলো স্কলারশিপ আছে। এইগুলোর ভিতরে আর্লি বার্ড রয়েছে। আর্লি বার্ডে তো আপনারা মনে করেন যে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অনেক সময় ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে পেয়ে যেতে পারেন। তারপরে হচ্ছে অনেক সময় হচ্ছে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত পেয়ে যেতে পারেন। তারপরে হচ্ছে আপনার এই যে স্টাডি প্রোগ্রেসের উপর ডিপেন্ড করে স্কলারশিপ দিয়ে থাকে। তারপর হচ্ছে আরেকটা স্কলারশিপ হচ্ছে Finland Scholarship. এটা হচ্ছে আপনাদের সবাইকে দেয় না। ফিনল্যান্ড স্কলারশিপটা হচ্ছে আপনার এক থেকে দুইজনকে দেয়, একজন মানে একজনকে দেয়। প্রত্যেক ডিপার্টমেন্টে যে যে স্টুডেন্ট অনেক বেশি এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিফাইড বা অনেক রেজাল্ট টেজাল্ট অনেক ভালো, সেই স্টুডেন্টটা পায় ফিনল্যান্ডে Finland Scholarship. তখন হচ্ছে আপনার full tuition fees waiver plus হচ্ছে আপনার হচ্ছে পাঁচ হাজার ইউরো রিলোকেশন যে এটা সেটা দিয়ে থাকে। তাম্পারা ইউনিভার্সিটিতে আর্লি বার্ড কিন্তু অনেক কম, এটা হচ্ছে পনেরোশো পনেরোশো হচ্ছে রিডাকশন করবে মাত্র পনেরোশো। সো এটা তাম্পারা ইউনিভার্সিটি একটু কম। তো কিছু সাবজেক্ট আছে হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ আছে, টিউশন ফি স্কলারশিপ যেটাকে বলে, সেটা আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো এটা আসলে এরকম তাম্পারা ইউনিভার্সিটিতে।
আহ, এখন যদি বলে অন্য কোনো ইউনিভার্সিটি, অন্য ইউনিভার্সিটিগুলোতে কি অন্য ইউনিভার্সিটিগুলো, ইউনিভার্সিটি অফ ওলুতেও কিন্তু কিছু স্কলারশিপ আছে। হ্যাঁ, যারা আসলে ফি পেইং স্টুডেন্ট তারা কিন্তু পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেয়ে যেতে পারে এবং অনেক সময় এইটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টও স্কলারশিপ পেয়ে যেতে পারে। সো নন you যারা আছে তারা আসলে এই স্কলারশিপগুলোর জন্য আবেদন করতে পারে। আহ, এছাড়াও যদি আপনি কিছু কোর্স আছে, স্পেসিফিক কিছু কোর্স, ফর এক্সাম্পল হচ্ছে নার্সিং যদি আপনারা করেন কিংবা হচ্ছে ফিনিশ কালচার অ্যান্ড এডুকেশন এই টাইপের কোনো কোর্স করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু ফুল স্কলারশিপ পেয়ে যেতে পারেন না অনেক সময়। আবার হচ্ছে কিছু ইউনিভার্সিটি আছে, যেমন হচ্ছে এই ইউনিভার্সিটিতে, এই ইউনিভার্সিটিতে আপনি যদি নার্সিং কোর্সে ভর্তি হন বা পড়াশোনা শেষ করেন, তখন যদি আপনি পড়াশোনা শেষ করতে করতে যদি আপনি বি ওয়ান ফিনিশ লেভেল শেষ করতে পারেন, বি ওয়ান ফিনিশ লেভেল শেষ করলে কিন্তু আপনি পাঁচ হাজার ইউরো গ্রাজুয়েশন শেষ করার পর পরেই কিন্তু আপনি একটা স্কলারশিপ পেতে পারেন। সো এইটা হচ্ছে আপনার আহ, আহ, এইটা হচ্ছে আপনার একটা বড় অ্যাডভান্টেজ। কিছু ইউনিভার্সিটি আছে যদি আপনি ফিনিশ বি ওয়ান কমপ্লিট করতে পারেন আপনার দুই থেকে তিন বছর, আপনার দুই দুই বছর মাস্টার্স, এটা হচ্ছে মাস্টার্স না শুধুমাত্র ব্যাচেলরের জন্য মনে হয়, যে আমার আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ব্যাচেলরের জন্য, যে ব্যাচেলর প্রোগ্রাম যারা আছে তারা যদি পড়াশোনা শেষ করে বি ওয়ান কমপ্লিট করতে পারে তাহলে তাহলে কিন্তু তারা পাঁচ হাজার ইউরো স্কলারশিপ পেতে পারে গ্রাজুয়েশন শেষ করার পর পরই। সো এটা একটা ভালো স্কলারশিপ হতে পারে আপনাদের জন্য যারা আসলে ফিনিশ ল্যাঙ্গুয়েজটাও শিখতে পারতেছেন, প্লাস হচ্ছে পাঁচ হাজার ইউরোর মধ্যে টাকা পাচ্ছেন, সেটা একটা ভালো হতে পারে আপনাদের জন্য। সো এরকম হলে আপনারা একটু দেখতে পারেন। আহ, এরপরে হচ্ছে যদি আপনারা পিএইচডিতে আসেন, পিএইচডিতে কিন্তু আহ, অনেকগুলো স্কলারশিপ থাকে এবং পিএইচডি কিন্তু মোস্টলি ফান্ডেড এবং কিছু হচ্ছে আনফান্ডেডও থাকে। সো যারা পিএইচডিতে আসেন তারা কিন্তু নর্মালি ফান্ড পেয়ে থাকেন, আহ, তবে হচ্ছে আহ, কিছু কিছু সাবজেক্ট আছে, কিছু ইউনিভার্সিটি আছে নন ফান্ডেড পিএইচডি অফার করে। সো সেইখানে হচ্ছে আপনার টিউশন ফি শুধুমাত্র ওয়েভ করে এবং কিন্তু আপনার লিভিং কস্টটা আপনার নিজেরই পে করতে হয়। তবে আমি একটা স্কলারশিপ দেখাচ্ছি যে এই স্কলারশিপটা দেখেন, আহ, এই স্কলারশিপটা কিন্তু হচ্ছে তিন থেকে বারো মাসের। আহ, এই স্কলারশিপটা তিন থেকে বারো মাসের। এই স্কলারশিপটা কিন্তু আহ, যারা আসলে ফিনিশ ইউনিভার্সিটিতে রিসার্চের কাজে আসেন তাদের জন্য কিন্তু এই স্কলারশিপটা। সো এই স্কলারশিপ তিন থেকে বারো মাসের এবং এই স্কলারশিপের অ্যামাউন্ট হচ্ছে পার মান্থ উনিশশো ইউরো পার মান্থ। সো এইটা কিন্তু অনেক ভালো স্কলারশিপ যারা আসলে পিএইচডি লেভেলে পড়াশোনা করেন বা ডক্টরাল পোস্ট ডক্টরাল লেভেলে পড়াশোনা করেন তারা কিন্তু আবেদন করতে পারেন। এটা হচ্ছে রোলিং বেস, সো এরকম আর কি। এছাড়াও যারা পিএইচডিতে ই করে তারা কিন্তু মাসে আসলে পনেরোশো ইউরোর মতো পায় পার মান্থ, লিভিং এক্সপেন্সের জন্য পনেরোশো ইউরো পায় এবং এছাড়া হচ্ছে আপনাদের টিউশন ফিস থাকে না। সো এইগুলো আসলে পিএইচডির জন্য, পিএইচডিতে আসলে এরকম থাকে।
তো অন্যান্য ইউনিভার্সিটিগুলো তো আপনার একই রকম। তো সবগুলো ইউনিভার্সিটিতে আপনার কিন্তু এরকমই কিছু কিছু স্কলারশিপ থাকে, তাদের নিজস্ব স্কলারশিপ, কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার কিছু স্পেসিফিক কিছু স্কলারশিপ থাকে। আবার কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার সামার কোর্সেস থাকে ফিনিশ ল্যাঙ্গুয়েজের উপর বা ফিনিশ কালচারের উপর, সেইখানে কিন্তু আপনারা অনেকটা মানে অনেক কম টাকা দিয়ে কিন্তু আপনারা ফিনিশ ল্যাঙ্গুয়েজ কোর্স বা সুইডিশ ল্যাঙ্গুয়েজ কোর্সটা করতে পারেন। এই দেখেন, এই যে ইউনিভার্সিটি অফ ইয়াভাসকুলাতে আপনার হচ্ছে আটশো পঞ্চান্ন ইউরো কিন্তু একটা সামার ফিনিশ কোর্স আছে। এই ফিনিশ কোর্সটা কিন্তু এ ওয়ান থেকে শুরু করে সি ওয়ান পর্যন্ত লেভেলের। সো এইটা আপনার যদি আর্লি বার্ড পেয়ে যান তাহলে হচ্ছে আপনার সাতশো নিরানব্বই ইউরো বাদ দিলে আপনার মানে পঞ্চান্ন ছাপ্পান্ন ইউরো দিয়ে কিন্তু আপনারা এই যে ফিনিশ ল্যাঙ্গুয়েজ কোর্সটা করতে পারেন। এরকম কিছু কিছু ইউনিভার্সিটিতে আছে কিছু কিছু কোর্স অফার করে, যেটা ল্যাঙ্গুয়েজ কোর্স হতে পারে বা ফিনিশ রিসার্চ স্টাডি এই টাইপের কিছু কোর্স থাকে যেগুলোতে আপনারা স্কলারশিপ পেতে পারেন বা ওইগুলো কোর্স পড়াশোনা করলে আপনারা স্কলারশিপ পেতে পারেন। সো এই ছিল আসলে আপনাদের মূলত স্কলারশিপ নিয়ে কোশ্চেন। আসলে আপনারা আপনাদের সাবজেক্টে স্কলারশিপ পাবেন কিনা, তবে আমি বলবো যে ব্যাচেলার লেভেলে স্কলারশিপ পাওয়াটা একটু টাফ। এই ক্ষেত্রে শুধুমাত্র যে আর্লি বার্ড যেটা আছে ওইটা পেতে পারেন, এবং মাস্টার্স লেভেলে আপনার অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত টিউশন ফিজ ওয়েভার পাওয়া যায়, এবং যারা আসলে এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিফাইড তারা কিন্তু আপনার একটু বেশি স্কলারশিপ পেতে পারেন। তারা হচ্ছে অনেক সময় যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিছু Finland Scholarship থাকে যেটা হচ্ছে ফিনিশ গভর্নমেন্ট রিলোকেশন ফি হিসেবে দেয়, সেটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। সো এই ছিল ওভারঅল আসলে আপনাদের ফিনল্যান্ডের কি কি স্কলারশিপ আছে এবং হচ্ছে আপনারা কিভাবে অ্যাপ্লাই করলে আসলে স্কলারশিপগুলো পেয়ে যেতে পারেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর স্কলারশিপ রিলেটেড আপনাদের যদি অন্য কোনো কোশ্চেন থাকে বা অন্য কোনো টপিকে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে এবং যদি আপনারা কিছু ইনফরমেশন পান স্কলারশিপ সম্পর্কে। সো সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.